হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে বলবো পুষ্টি এবং খাদ্য নিয়ে কিছু কথা। তো পুষ্টি এবং খাদ্য নিয়ে অনেক কিছু বলার আছে, কিন্তু তা আজকে যে বিষয়টা নিয়ে আমি বেশি কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ফুড বা খাবার কিভাবে প্রিপেয়ার করতে হয়। তো আগে একটু জেনে নিই ফুড বা খাবার কি। ফুড বা খাবার হচ্ছে সেই সব জিনিস যেগুলো আমরা খাই যাতে করে সেখান থেকে পুষ্টি আমাদের শরীরে আসে এবং আমাদের উপকার হয়। তো একটা ফুডের ভিতরে কার্বোহাইড্রেট থাকে, ফ্যাট থাকে, প্রোটিন থাকে, অনেক কিছু পুষ্টিকর উপাদান থাকে, কিন্তু একই সাথে এর ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে যে অনেক ধরনের জীবাণু, ক্ষতিকর কেমিক্যাল এসব থাকতে পারে। তো আমার যেটা করতে হবে, আমাদেরকে ফুড প্রিপেয়ার করার ব্যাপারে খুবই সচেতন হতে হবে যাতে করে আমাদের কোনো ক্ষতি না হয়। তো এখন ফুড প্রিপারেশনের বিষয়টা আসলে আমাদের খুব মনোযোগী হতে হয়। যখন আমরা ফুড কালেক্ট করি, মানে হচ্ছে যে বাজার থেকে কোনো খাবার জিনিস কিনি বা উপকরণগুলো কিনি তখন থেকেই। আর কেনার সময় আমাদের খেয়াল রাখতে হয় যেন পচা, বাসি, একটু কালার চেঞ্জ হয়ে গেছে, একটু গন্ধ হয়ে গেছে, এরকম জিনিস যেন আমরা না কিনি। তাহলে আমরা যখন বাজার থেকে সব খাবারের উপকরণগুলো কিনে আনবো, সেটা কি করব যে সবগুলো আলাদা আলাদা করে ধুয়ে নিব এবং আলাদা আলাদা ধোয়ার সময় আমরা কখনো কেটে তারপরে ধুবো না। যেগুলো কাটতে হবে যেমন শাকসবজি, সেগুলো আমরা আসলে ধুয়ে তারপরে কাটবো। এতে করে আমাদের কি হবে যে পুষ্টি উপাদানগুলো পানির সাথে, ধোয়ার পানির সাথে চলে যাবে না। পুষ্টি উপাদানগুলো ধরে রাখার জন্য আমাদের আগে ধুয়ে তারপরে কাটাটা খুবই জরুরি। আর ওই যে কিছু কিছু খাবার আমরা কাঁচা খাই, যেমন সালাদ জাতীয় জিনিস, শসা, গাজর, টমেটো, এগুলো আমরা আলাদা ধুবো এবং আলাদা করে কাটবো এবং ধোয়া যন্ত্রপাতি ব্যবহার করব। আর যেসব জিনিস আমরা রান্না করি, যে মাছ, মাংস, অন্যান্য শাকসবজি, সেগুলো কিন্তু আমরা অবশ্যই আলাদা করে ধুয়ে নিব। কখনো আমরা কাঁচা খাবার আর রান্না করে খাওয়ার খাবার একসাথে কিন্তু মিশাবো না। আর এরপরে যেটা, সেটা হচ্ছে যে রান্নার সময় আমাদের খেয়াল রাখতে হবে দুটো বিষয়। একটা হচ্ছে যেন আমরা সবসময় খুব বেশি রান্না করে না ফেলি অথবা অনেক কম রান্না করে না ফেলি। যেমন কম সিদ্ধ করলে অনেক সময় কাঁচা থাকে, যেমন শাকসবজি, এগুলো যদি আমরা বেশি সিদ্ধ করে ফেলি তাহলে যেটা হবে এর পুষ্টি উপাদানগুলো বের হয়ে চলে যাবে, কমে যাবে। আর যদি আমরা মাছ, মাংস এগুলো কম রান্না করি তাতে করে কী হবে, এর ভিতরে অনেক জীবাণু, অনেক কিছু রয়ে যেতে পারে, তাতে করে আমাদের পেটের অসুখ, বিভিন্ন সমস্যা হতে পারে। তো সেই কারণে আমাদের যেটা করতে হবে যে খুব বেশিও রান্না করা যাবে না, খুব কমও রান্না করা যাবে না, ঠিক সঠিক পরিমাণে সিদ্ধ করতে হবে। এর সাথে আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু খুব মশলা খাই, মশলা ব্যবহার করি, রান্নার ভিতরে তেল দেই, মশলা দেই, এটা পরিমিত পরিমাণে দেওয়া উচিত। আর রান্নাবান্নার পরে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে হাত ধোয়ার বিষয়টা।
আমরা যখন রান্না করা, খাবার তৈরি করা, কোনো সালাদ প্রিপারেশন করা, যে কোনো কাজ করি না কেন আমাদের কিন্তু হাত ধুয়ে নিতে হবে। আমাদের যদি শাকসবজিও আমরা ঠিকমতো ধুয়ে নেই, যদি আমরা বাসন-কোসন, কাটার চাকু, চামচ এগুলো ঠিকমতো ধুয়ে নেই, কিন্তু হাত যদি ঠিকমতো না ধুই অনেক জীবাণু আমাদের হাতের মাধ্যমে চলে আসে এবং আমাদের অনেক অসুখ বিসুখ হতে পারে। এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। আর খাওয়ার সময়ও একই কথা, আমাদের থালা বাসন যেগুলো আছে সেগুলো এবং আমাদের হাত ভালো মতো সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। সো এটা যেন আমরা কিছুতেই না ভুলি হাত ধোয়ার বিষয়টা। আর খাওয়ার পর আপনার অনেক সময় খাবার বেঁচে যায় এবং সেই খাবার কী করতে হয়, সেই খাবারটা আমাদের প্রিজার্ভ করতে হয়, রেখে দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই ফ্রিজে রাখার চেষ্টা করতে হবে, তাতে করে যেটা হয় যে খাবার নষ্ট হয়ে যায় না, না হলে খাবারের মধ্যে জীবাণু তৈরি হয়। আমরা যদি কোনো ফ্রুটস কিনি বাজার থেকে বা অন্য অন্য খাবার যেগুলো আমরা সরাসরি খাই, ডাইরেক্ট খাই, আমাদের কিন্তু সবসময় সেগুলো ধুয়ে নিতে হবে। এবং ফ্রুটসের ক্ষেত্রে যেটা আমাদের করা উচিত সেটা হচ্ছে যে একটা আমাদেরকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখা উচিত, তাতে করে যদি এর মধ্যে কোনো ক্ষতিকর কেমিক্যাল থাকে বা কোনো কিছু অন্য অন্য জিনিস থাকে সেগুলো এ অনেকটা কমে যায়। আর এছাড়াও আমাদের সবসময় মনে রাখতে হবে যে যাতে করে আমরা সঠিক খাবার সঠিকভাবে প্রিপেয়ার করে ঠিকমতো খাই এবং অন্য সবাইকেও এই ব্যাপারটা জানাই, যাতে করে সবাই তাদের এই অভ্যাসগত পরিবর্তন আনতে পারে, যাতে করে খাবার থেকে আমাদের উপকার হয়, অপকার না।
I guess অনেকগুলো হ্যাকসের আইডিয়া পেয়েছো। এই হেলথ হ্যাকগুলো তোমার লাইফে কাজে লাগিও। অ্যান্ড এর ব্যাপারে যদি কোনো কোয়েশ্চেন থাকে অর কোনো সাজেশন বা আইডিয়া থাকে, প্লিজ নিচের কমেন্টে জানাও এবং তোমাদের মধ্যে যে বেস্ট আইডিয়া বা বেস্ট সাজেশন দিবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।